আপনি কি জানেন, এক সময়ে কাবাঘরে এক বড় যুদ্ধ প্রায় শুরু হয়ে গিয়েছিল। কারণ ছিল কাবার কালো পাথর হজরে আসওয়াদ বসানো নিয়ে বিরোধ। কাবাঘর বন্যায় ক্ষতিগ্রস্ত হলে কুরাইশরা একসাথে মিলে নতুন করে কাবা তৈরি করেছিল। কিন্তু হজরে আসওয়াদ বসানোর সময় প্রতিটি গোত্র চাইল এ সম্মান তারাই পাক। বিরোধ এতটাই বেড়ে গেল যে যুদ্ধ শুরু হওয়ার উপক্রম হল। তখন তারা সিদ্ধান্ত নিল, যে প্রথম হারামে প্রবেশ করবে তার সিদ্ধান্ত সবাই মেনে নেবে। সবার চোখ দরজার দিকে। প্রথম প্রবেশ করলেন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলল, এ তো আমাদের Al-Amin, আমরা তার সিদ্ধান্ত মেনে নেব। তিনি বুদ্ধিমত্তার সাথে সমাধান দিলেন। একটি কাপড় আনলেন, তাতে হজরে আসওয়াদ রাখলেন। সব গোত্রপ্রধানকে কাপড়ের কোণ ধরতে বললেন। তারা একসাথে পাথর তুললেন আর তিনি নিজ হাতে সেটি জায়গায় বসালেন। এভাবেই বড় যুদ্ধ এড়ানো হল আর মক্কায় ফিরে এলো শান্তি। এই ঘটনা আমাদের শেখায়, বিরোধ হলে বুদ্ধি ও ন্যায় দিয়ে সমাধান খুঁজতে হবে। ঐক্যে শান্তি আসে, বিভেদে নয়।
চলো, দুনিয়ার ব্যস্ততায় একটু থেমে মনটা দেই আল্লাহর প্রেমে। Emaan Echo, ইমানের কথা শোনাবে তোমায় নবীজির পথটা।